আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন আগে আসিফ মাহমুদের ব্যাগে আপনার যে ম্যাগাজিন পাওয়া গেছে, তাই না? মানে বন্দুকের গুলি, যেটাকে বাংলা ভাষায় বলে আর কি। তো ওর কাছে দুইটা ম্যাগাজিন ছিল, তো ও একটা ম্যাগাজিন ভুলে নিয়ে আসছে, এটাই তো বলছে, তাই না? তো আমার কথা হচ্ছে যে প্রথমত আমি ওনাকে নিয়ে কিছু বলি না এই নিয়ে, এই আজকে বলতেছি। তো আমার কথা হচ্ছে যে বন্দুকের গুলি আপনি নিয়ে আসছেন বা নিয়ে আপনি ইয়াতে যাচ্ছেন, একটা দেশের বাইরে একটা অনুষ্ঠানে যাচ্ছেন, তো নিশ্চয়ই আপনার উচিত ছিল যে ভালো করে গুছায় সবকিছু নিয়ে আসা। তো এগুলো আমরা জানি সবাই, কিন্তু এগুলো আমার কোনো কথা না। তা আমার কথা হচ্ছে কি জানেন, যে এই যে ফুটেজগুলো সাংবাদিকরা পাঠানো হয়েছে বিদেশে, কোনো এক সাংবাদিক আমরা জানি, আমি নাম নাই বললাম, আমরা সবাই জানি কম বেশি। তো আসলে ফুটেজগুলো বাংলাদেশ থেকে কিভাবে লিক হয়েছে? আর আসিফ মাহমুদের আমি বাংলাদেশের যে সামনে যে মানে বাংলাদেশের যে সামনে যে কতটা খারাপ অবস্থার মধ্যে আছে, এটা আমি জাস্ট আগে বলে নিলাম। আর আসিফ মাহমুদের আমি বলতেছি, তো সে বলছে ম্যাগাজিন সে আসলে সে ভুল করে নিয়ে গেছে, নাইলে কিন্তু দেখেন জাস্ট লজিক দিয়ে চিন্তা করেন, মানুষ এইভাবেই পরে বুঝছে যে সে কিন্তু স্বীকার করছে, সে কিন্তু অস্বীকার করে নাই। পরে সে এটা আপনার এই যে তার সিকিউরিটি গার্ডের কাছে দিয়ে, মানে প্রধানের কাছে দিয়ে সে মানে প্লেনে উঠছে আর কি। তো সে আপনার যদি এটা যদি ইউজ করার জন্য নিত, তাহলে কিন্তু সে পিস্তলটাও নিত, বুঝছেন? তো পিস্তল ছাড়া সে ম্যাগাজিন নিতে পারে, মানে কারণ হচ্ছে কি, আপনি যখন কাউকে গুলি করবেন, তো আপনি যদি প্রুফ দিতে পারেন যে আমি আমার আত্মরক্ষার্থে গুলি করছি, তাহলে কিন্তু আপনার কোনো অপরাধ হবে না, ঠিক আছে? আপনি কাউকে মেরে দিলেন, আপনার মানে ওর কিন্তু মানে ও কিন্তু নিরাপত্তা মানে বিষয় দেখায় ও কিন্তু লাইসেন্স করা পিস্তল উনি নিচ্ছে, বুঝছেন? সরকারে থাকা অবস্থায় নিচ্ছে না আগে নিচ্ছে আমি জানি না। তো আমি জানি না, কারণ আমার বাবারও একটা বন্দুক আছে লাইসেন্স করা পিস্তল। তো এখন কথা হচ্ছে যে আপনি যদি গুলি করেন তাহলে কিন্তু আপনার গুলির হিসাব দিতে হয় সরকারকে, এক কথায় শেষ। তো গুলির হিসাবটা দিতে গেলে তখন মনে করেন যে আপনার যেমন আপনার ও কিন্তু গুলির হিসাব দিবে। তো আমার মনে হয় পিস্তলটা সে আসলে সত্যি কথা যেটা আমি জাস্ট এরপরে অবজারভেশন এবং কিছু নিউজ থেকে আমি বলতে পারি যে এটা মানে সত্যি কথাই সে বলছে এবং সেটা ভুল করেই করছে। কিন্তু আসলে কি জানেন যে তারা কি এতটাই মানে মানে লোড নিয়ে নিছে যে তারা এই জিনিসটা মনে করেন যে আপনি খেয়াল করতে পারতেছে না, যে একটা আমি জানে যে এটা দেশের মধ্যে যদি এখন যদি মানুষ জানতে পারে, হ্যাঁ, আর সে তার নর্মালি তার ব্যাগেজ লাগেজেই ছিল, সে জানে তো যে, এবং সে ইতিপূর্বে বিদেশ গেছে, তো সে জানে যেটা স্ক্যানিংয়ে ধরা পড়বে। তো কিছু সাইকোলজি খাটাইলে আমরা বুঝতে পারি, কিন্তু কিছু মানুষ এটাকে মনে করেন যে একদম খবর বানায়, মনে করেন যে এটুক থেকে এত বড় করে এমন করে দিচ্ছে জিনিসগুলারে। তো জিনিসগুলো আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝানো হচ্ছে। এই জন্য আমি এখানে একটু কথা বললাম যেন সঠিকটা বুঝতে পারেন আপনারা, বুঝছেন? তো এখানে কথা হচ্ছে আমার গোয়েন্দা তথ্য বাইরে চলে যাচ্ছে, এটাই হচ্ছে মেইন থিং, এটাই ছিল আমার বলার উদ্দেশ্য। ভালো থাকবেন।